হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিত্য নতুন কটনের থ্রি পিস নিয়ে চলে আসলাম, একেবারে 100% কটন। এই গরমে কটনের থ্রি পিসগুলো পরবেন খুব আরামে। তো এক এক করে দেখানো স্টার্ট করে ফেলবো। কালারগুলো প্রত্যেকটাই সুন্দর, কালার কম্বিনেশন ডিজাইনটা জাস্ট অসম্ভব সুন্দর চলে আসবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই অর্ডার করা সম্ভব। এটা হচ্ছে জামাটা চলে আসবে ফাইনালি, কত সুন্দর প্রিন্ট দেখেন তো, এটা সুন্দর। তারপর প্যান্টের কাপড়টা দেখে নিব যে কত সুন্দর একটা প্যান্টের কাপড় রয়েছে, 100% বেস্ট। এই দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড় চলে আসবে, অনলি ফর প্যান্টের কাপড়। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। পছন্দের সাথে সাথে দ্রুত পারচেস করে নেবেন। সাথে একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ হচ্ছে কটনের মধ্যে একটা দোপাট্টা দিচ্ছি। দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ। এই ড্রেসের প্রাইস আপনাদের জন্য থাকবে মাত্র 650 টাকা। সাথে কিন্তু হচ্ছে যে আরেকটা ডিজাইন রয়েছে, ডিজাইনগুলো একটু ফলো রাখতে হবে। কি যে সুন্দর সুন্দর ডিজাইন, সম্পূর্ণ নতুন কিছু প্যাটার্নের হচ্ছে যে ড্রেসগুলো। এই কালারটাও পারফেক্ট। অবশ্য ডিজাইনগুলো আপনারা খেয়াল রাখবেন, এটাও সুন্দর চলে আসবে। তো এটার সাথে হচ্ছে প্যান্টের কাপড়টাও দেখিয়ে দিব। এই হচ্ছে প্যান্টের কাপড়, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর একটা দোপাট্টা দিব, মনের মতো একটা দোপাট্টা হবে। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 650 টাকা। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, মনের মতো একটা দোপাট্টা। এটার প্রাইসও 650। তারপর হচ্ছে যে একটা কালার রয়েছে, ওই কালারটাও পারফেক্ট একটা কালার চলে আসবে। তো আমরা সবসময় চেষ্টা করি ভালো কোয়ালিটির একটা ভালো একটা ডিজাইনের মধ্যে ড্রেসগুলো দেওয়ার জন্য। এটাও দেখেন কতটা সুন্দর একটা ড্রেস। এই দেখেন, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে, কালারটা সুন্দর, ডিজাইনটাও সুন্দর চলে আসবে। এটাও সেম প্রাইসে দিচ্ছি মাত্র 650 টাকা। ডিজাইনটা সবসময় ফলো রাখবেন। প্যান্টের কাপড়টা চলে আসবে। এটা ড্রেসের লং থাকবে হচ্ছে 50 প্লাস। এছাড়াও কিন্তু হচ্ছে স্লিভের পার্ট রয়েছে। তারপর সাথে একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা, আড়াই হাতের মধ্যে বহর, লং হচ্ছে 5 হাত। তো এই কালারটা একটু দেখিয়ে দিব মাত্র 650 টাকায়। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারগুলোতে সবসময় অ্যাড থাকবেন। এছাড়াও আমাদের শোরুমের লোকেশনটা দেখিয়ে দিব, কোন শোরুমে আসবেন। Billal Enterprise, 361 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।